আজকের দিনের প্রথম ভিডিও। বলি দিদি সকালে একটা ভিডিও পেয়েছি, সকালে ভিডিওটা আজকের ছিল না, গতকালকের করার ছিল। আচ্ছা, প্রথম ভিডিওটা করছি পম্পিকে নিয়ে। পম্পি কিছু উত্তর দিয়েছে কালকের ওর মহালয়া নেওয়া কিছু কথা আমরা বলেছি, বা ওর মহালয়া ভিডিওতে অনেক কিছু কমেন্ট এসেছিল, তো তার কিছু উত্তর ও দিয়েছে। তাই ব্লগাররা উত্তর দেবে আর আমরা উত্তর দেবো না, সেটা হতে পারে? আচ্ছা, উত্তরটা হলো পম্পি বলেছে তর্পণ, তর্পণ ব্যাপারটা অনেককে দেখে ওর করার ইচ্ছে ছিল তর্পণ করা, কিন্তু ওর বাবা বলেছে যে একজন বাবা মার মধ্যে একজন বেঁচে থাকলে তর্পণটা হয় না, দুজন মা বাবা দুজনই মারা গেলে তর্পণটা হয়। তার জন্য পম্পির মা মারা যাওয়ার পর থেকে পম্পি তর্পণটা করতে পারেনি, মানে করেনি। তো এটা প্রত্যেকের আলাদা একটা ব্যাপার, কারণ কারোর হয় একজন, কারোর দুজন, এটা ডিফারেন্ট ফ্যামিলি। যেরকম আমার বাপের বাড়িতে আমার বাবা কিন্তু করতেন, সারা জীবন করেছেন। আমার দাদু ছিল না, আমার ঠাকুর দাদু ছিল না, ঠাম্মা ঠাম্মা ছিল। কিন্তু বাবাকে আমি জন্মের পর থেকে, কারণ আমার ঠাকুর দাদা আমার জন্মের আগেই মারা গেছিলেন, আর আমি প্রত্যেক মহালয়ায় বাবাকে দেখেছি বাড়ি বাড়িতে পুরোহিত এনে পূর্বপুরুষের জন্য, যেটা পূর্বপুরুষের জলদান বলে তো, জলদান করতে এবং তর্পণ করতে। কিন্তু আমার ঠাম্মা ছিলেন, ঠাম্মা আমার মানে আমি অনেক বড় হব, মানে আমার বিয়ের কিছুদিন আগে মারা গেছেন। তো এটা প্রত্যেকের আমার মনে হয় অ্যাকর্ডিং টু বাড়ি, আমাদের জানো তো আমাদের বাঙালিদের নানা মুনি নানা মত, এক এক বাড়িতে এক এক নিয়ম, সেটা নিয়ে কোনো কথা আমি বললাম না। আচ্ছা, এবার তোমার মহালয়া নাইট সেলিব্রেশন নিয়ে প্রচুর কমেন্ট, কমেন্ট বক্সটা পুরোটাই ছিল নেগেটিভ কমেন্টে ভর্তি। কারণ বাঙালির আবেগ, বাঙালির অনুভূতি, বাঙালির ইমোশন এই মহালয়া দুর্গাপুজো সারা বছর আমরা ওয়েট করি। না না, প্রবাসী নিজবাসী কোনো ব্যাপার না, স্বদেশ বিদেশ কোনো ব্যাপার না, আমাদের একটাই গ্র্যান্ড ফেস্টিভ্যাল, লার্জেস্ট ফেস্টিভ্যাল আমাদের কাছে দুর্গাপুজো। আর তার শুরু দেবী পক্ষে শুরু হয় মহালয়া। আর সেই মহালয়াতে ছমক চাল্লো, তো সেটাতে তোমার সেই কমেন্ট বক্সে শুধু তোমাকে বলেনি, ইনক্লুডিং তোমার বাবা মাকেও টেনে এনে কথা বলা হয়েছে। এটা আমার খুব খারাপ লেগেছে। লোক এমনও বলছে তোমার মা সারাক্ষণ পুজো পাঠ নিয়ে থাকতো, তোমার বাবা হয়তো আজকের দিনে দাঁড়িয়েও হয়তো মহালয়া শোনেন, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তুমি মহালয়া দেখছি শুনছি, মহালয়া পার্টি, মহালয়া সেলিব্রেশন, এই শব্দগুলি কানে বাজে, কানে বাজে। তুমি যথেষ্ট ইয়াং, প্রবাসী যথেষ্ট। আমার ছেলে মেয়েরাও তো প্রবাসী বাঙালি, এরা তো, আমার ছেলে তো বাংলা বলতেই পারে না, বলেই না। তারপরেও কিন্তু মহালয়াটা শোনে, মহালয়া কবে, পুজো ডেট শোনার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে মহালয়া কবে, এবং মহালয়ার প্রতি যে অনুভূতিটা আমাদের আছে, যারা আমরা বাঙ্গাল বেল্টে বড় হয়েছি, শিউলি ফুল দেখেছি, ওরা সেভাবে শিউলি ফুলও দেখেনি, আর কাশ ফুল কি বা কাশের কি মিনিং সেটা তোটা বোঝেও নি, চেষ্টা এখন পর্যন্ত করেনি, ভবিষ্যতে যদি করে আলাদা কথা। কিন্তু তারপরেও কিন্তু মহালয়ার অনুভূতি আছে। মহালয়া যে পার্টি হতে পারে না যে we never celebrate Mahalaya. এটা এটা এইটুকুন বোধ শক্তি ওদের আছে। ভেবো না ওরা একদম গুড়ি শিশু, তা না, এবং এরে গেরেও না, ওরাও ইঞ্জিনিয়ার, ওরাও ইঞ্জিনিয়ারিং পড়ছে, ওরাও ব্রিলিয়ান্ট। তো সেখানে এই সেন্সটুকুন তোমার মাঝে থাকতে লাগে। তো সেখানে তোমার বাবা মাকেও কিন্তু মানুষ একটুখানি তেল লাগিয়ে দিয়েছে। আচ্ছা, কারণ তুমি নিজে, তুমি খুব সুন্দর কথা বললে যে তোমরা মহালয়াকে তুমি কিছু, কারণ মহালয়া তুমি দেখো টিভিতে বিভিন্ন চ্যানেল খুললে তোমরা এখন মহালয়া দেখো, তাই মহালয় শুনিটা বলনি। অ্যাকচুয়ালি মহালয় দেখার থেকে শোনাটা ইম্পর্ট্যান্ট, চণ্ডী পাঠটাই আমাদের মূল। এমনকি ম্যাক্সিমাম ঘরের এই কদিন সপ্তমীর আগ পর্যন্ত সকালবেলা সবাই মহালয়াটা চালায়, মানে চণ্ডী পাঠটা শোনে। আচ্ছা, তো সেখানে তুমি মহালয় অনুষ্ঠান বলতে পারতে, কিন্তু অনুষ্ঠান তুমি বলনি, কারণ তোমার এটা এখানে একটা স্টাইলের ব্যাপার ছিল, তাই তো? স্টাইলের ব্যাপার ছিল, তাই তো সেখানে মহালয়াটা তুমি ওইভাবে বলনি। আচ্ছা, তুমি বললে যে উদ্দাম নৃত্য, এই কথাগুলি তোমার ভালো লাগেনি, আমরা উদ্দাম নৃত্য বলেছি, হ্যাঁ, জাস্টিফাই করতে তুমি আসুনি, তুমি বলেছো তোমার তোমার ডায়লগ তুমি জাস্টিফাই করতেই এসেছিলে। হুম, সেলিব্রেশন মহালয় হয় না, মহালয়া অনুষ্ঠান, মহালয় শুনি, মহালয়া আমরা মাকে আহ্বান করি, আবাহন, আহ্বাহন না, আও আমার হিন্দি চলে এসেছে, আবাহন করি যে মা আসো, ধরতিতে আসো, মহিষাসুর মর্দিনী, হ্যাঁ, তো সেই আমরা মাকে আবাহন করি আসার জন্য। এবং পিতৃপক্ষ শেষ, দেবীপক্ষ শুরু, মার ধরিত্রীতে বা পৃথিবীতে আসার সময় হয়ে গেছে। আচ্ছা, তুমি বললে সারা রাত ধরে মহালয় উদযাপন, ছোটবেলা তুমি দেখেছো তোমাদের বোলপুরে মহালয়ার দিন সারা রাত পিকনিক হয়। হ্যাঁ, মহালয়ার দিন শুধু বোলপুরে না, বাঙালির অনেক অংশই সারা রাত পিকনিক করে, কারণ মহালয়ার দিন তো স্কুল কলেজ বেঙ্গল বেল্টে বন্ধ থাকে, আর মহালয়ার দিন যেহেতু ভোর চারটার সময় উঠতে লাগবে, তাই মোটামুটি নটা দশটার সময় রান্না টান্না বসানো হয়, খাওয়া দাওয়া হয় চারটার সময় মহালয়। এবং তখন এরা কি সুন্দর জাস্টিফাই করলে, তখন সে পিকনিক টিকনিক তোমরাও সেই অর্থে পিকনিক করেছো। খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা অ্যাটলিস্ট আমার মনে হয় না কমেন্ট সেকশনও দেখিনি। ওই দিন রাত্রে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। যেটা সবচেয়ে চোখে পড়েছে সেটা হচ্ছে তোমার নাচগুলি, চয়েস অফ সং, গন্দি বাত গন্দি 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 বাত গন্দি বাত, চয়েস অফ সং, এটা চোখে লেগেছে। কেন লেগেছে? তো এখন পাড়ার ক্লাবের পুজোতে বা মহালয়া শুরুর আগে যদি পাড়ার ছেলেরা ঝুমা চুমা না দে, ওরা লাগাতেই পারে, যদিও এখন দশটার পর মাইক লাগানো নিষিদ্ধ, তাও মানানো যায়। সেটার সঙ্গে তোমার কি তুলনা হয়? তুমি একটা এলিট সোসাইটিতে থাকো, তুমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমার ভিডিও হাজার হাজার লোক দেখে, তার সাথে সেই পাড়ার ক্লাবের ছেলেরা, ওরা তো মহালয়ের দিন এটাও করতে পারে, করতে পারে না? পুজোর সময় লোকরা এটা করে না, করে না? তো সেটা সবার পার্সোনাল। তোমাকে বলা হয়েছে কারণ তুমি সোশ্যাল মিডিয়া অন ক্যামেরা দেখাচ্ছ, তুমি জায়গাটা এডিট করে দিলে হয়তো বলার কিছু থাকলো না হলে, ঠিক আছে? রাত্রে জেগে ছেলেরা পিকনিক করে, সেখানে আমি এগ্রি, সেখানে আমি এগ্রি। ওই ছেলেদের ড্যান্সের সঙ্গে কি তোমার ড্যান্সটা মেলানো যায়? আচ্ছা, তো সেই কথাটা মানা গেল না, তোমার কথাই তোমাকে বলবো। আচ্ছা, মহালয়া সেলিব্রেশন হয় না, মহালয়া অনুষ্ঠান হয়। তুমি বলছো যে এই ফুচকা পার্টি, চা পার্টি, টি পার্টি, এই পার্টি মানে ওই পিকনিক পার্টি না, এই পার্টি মানে কোনো পাব না, অন্য কিছু না। তুমি বারবার মিন করতে চেয়েছো যে তোমরা এই নাচগুলি নাচলে পরে তুমি তোমরা অন্য কিছু করনি, মানে ড্রিঙ্কসিং করনি, অন্য কিছু করনি, জাস্ট ঘুম ঘুম পাচ্ছিল বলে তোমরা নাচ নেচেছো। হ্যাঁ, তো ঘুম ঘুম পেতেই পারে, এত রাত্রেবেলা ঘুম ঘুম পাচ্ছিল, তোমরা একটা এই ধরনের একটু বডি জার্কিং বা একটু অন্যরকম অন্যরকম নাচ গান করতে শুরু করেছো। তো অন্যরকম নাচ গান, বাংলা গানও হতো। বাংলা ওই যে বললাম, ঢাকের তালে কোমর দোলে না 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 বাজা কাসর জমা আসর থাকবি মা আর কতক্ষণ। যখনই বলো দুর্গা মাই কি বলবে না, তখনই কিন্তু ঘুমটুম চলে যায় কোথাও না কোথাও। হুম, আর তুমি বললে এই পার্টি ওয়ার্ডটা কমন, যে মহালয় পার্টি, যেহেতু ফুচকা পার্টি বলো, যেহেতু চা পার্টি বলো, তার সঙ্গে তুমি এই পার্টিটা বলেছো। কি সুন্দর, তাই না? আমরা বার্থডে সেলিব্রেশন করি, ডেথ অ্যানিভার্সারি মানাই, ঠিক আছে? এখন কারোর মৃত্যুর দিনে যদি মৃত্যুবার্ষিকীতে খেয়ে এসে আমি যদি বলি ওনার ডেথ পার্টি খেয়ে আসলাম, শুনতে ভালো লাগবে? তোমাকে প্রশ্নটা করছি, ফুচকা পার্টি, চা পার্টি, কারোর মৃত্যুবার্ষিকীতে খেয়ে এসে ডেথ পার্টি, ধরে নাও তোমার বাড়িরই কারোর, আমি নামটা নাই বললাম, তোমার বাড়ির কারোরই ডেথ অ্যানিভার্সারি হচ্ছে, সেখান থেকে খেয়ে এসে যদি কেউ বলে ডেথ পার্টি, শুনতে ভাল লাগবে? তুমি সরি বলেছ, you deserve that, you are sorry, you have to be sorry. Death party শুনতে ভালো লাগবে? বার্থডেতে তুমি যেরকম ড্রেস আপ করে যাবে, কারো ডেথ অ্যানিভার্সারি বা কারো শ্রাদ্ধ বাসরে সেই রকম ড্রেস আপ, সেই রকম মেকআপ করে যাও? নিশ্চয়ই যাও না। পার্থক্য থাকে, থাকে তো। কেন? কারণ কিছু কিছু জিনিস কিছু কিছু জায়গাতে ভাল লাগে। ঠিক তেমনি ওই মহালয় পার্টি দেখিয়ে very cool and dude, yeah yeah baby, yeah baby, yes, আরে ভাই এইসব बुढ़ा बुढ़ी पुराना ख्यालात, अरे यार इन लोग है ही ऐसे, हर बात का कुछ ना नुक्स निकालते नहीं डियर, इसमें स्मार्टनेस का कुछ नहीं है।
তুমি এই তোমার পরম্পরাটাই তোমার মেয়েটা শিখবে। আর you belong to elite elite society, social influencer. তুমি যদি ক্যামেরা অফ করে যা খুশি তা করো, সেখানে কেউ কিছু বলবেও না, তোমাকে শুনতেও হবে না। যখন ক্যামেরা অন করে ভুলগুলি করার মতো ক্ষমতা রাখো, হুম, তাহলে তো <laughs> ক্যামেরা অন করেই শুনতে হবে। আচ্ছা, <clears throat> তোমার কমেন্ট বক্সে কমেন্ট ছিল, they do not show their lives yet জাজ yours. Yes, we never show our lives because we believe in our privacy. We believe we believe in our private life, our personal life, space for ourselves. And why we are judgmental to this kind of blogger? Because they are showing their personal life in public forum. যখন পাবলিক ফোরামে কেউ কারো পার্সোনাল লাইফ দেখাবে, প্রাইভেট লাইফকে পাবলিক করবে, তাহলে পাবলিকলি শুনতে লাগবে। আর যেটাতে কিনা আমাদের বাংলা কৃষ্টি কালচার, আমাদের সংস্কৃতির উপরে নক নক পড়বে, শুনতেই লাগবে। এটা ছোট বাত না। এইভাবেই আমরা নিজেদের কালচারটাকে ভুলে যাচ্ছি। রবীন্দ্রসঙ্গীতে, রবীন্দ্র জয়ন্তীতে নাচ হয়, হ্যাঁ, অবাক লাগে, কি সুন্দর রবীন্দ্রসঙ্গীতে নাচ হচ্ছে, কি ভালো আছি ভালো থেকো, তারপর প্রেমের জোয়ারে ইয়ে হচ্ছে, কলাপ করে নাচ করছে। সামনে রবীন্দ্রনাথের যে নাচ করছে সে জানেই না ভালো আছি ভালো থেকোটা রবীন্দ্রসঙ্গীতে পড়ছে না। রবীন্দ্রনাথের ফটো পঁচিশে বৈশাখ করা হচ্ছে, ভালো আছি ভালো থেকো প্রেমের জোয়ারে। এটাই এখানেই বোধহয় আমাদের কালচার সরে যাচ্ছে, তাই না? তাই কালচারটাকে ধরে রাখার জন্য কেউ যদি নেগেটিভ কমেন্ট করে, সেখানে আমার মনে হয় না এটাতে কোনো কিছু ভুল আছে। আচ্ছা, আর রইল বাকি, তুমি বললে অনেক দিন পর তোমার বিয়ের বৌভাতে অরিন্দমদা নেচেছিল, তারপর তুমি অরিন্দমকে এক জীবনে নাচতে দেখোনি। তুমি অরিন্দমদার নাচ দেখে তুমি ভীষণভাবে খুশি হয়ে গেলে, আর খুশিটাই এক্সাজারেট হয়ে তুমি তোমার নাচ দিয়ে বার করলে। অরিন্দমদা নেচেছে, তোমার ভালো লেগেছে, তুমি মানতেই পারলে, এবং তুমি এটা অ্যাজ এ ডকুমেন্টারি হিসাবে, একটা স্মৃতি হিসাবে তুমি তোমার ব্লগে রেখেছো, কারণ সব হয়তো অন্য জায়গায় রাখলে হারিয়ে যেতে পারে, ইউটিউবে থাকলে হারাবে না। ভেরি গুড। অরিন্দম দা ফোরটিন ফিফটি ওয়ান সেকেন্ড থেকে ফোরটিন ফিফটি টু সেকেন্ড পর্যন্ত নাচ নেচেছে, মানে এক মিনিট না, এক দু সেকেন্ড, তাও শরীরটা বাইরে মানে ভেতরে রেখে একটু আলো আধারিতে এরকম করে করে নাচ তোমাকে দেখে দেখানো হয়েছে। আর সেখানে তুমি করেছো উদ্দাম নৃত্য, আর সেই নৃত্যটা I soothing ছিল না। তুমি বলছো মেয়েরাই মেয়েদেরকে জাজ করে, মেয়েরাই মেয়েদেরকে শত্রু। অন্য মেয়ের অন্যরাও নাচ করছিল, অন্যদেরকে কেন বলেনি? মানে তোমার সাথে যে যারা নাচ করছিল ওরা তো ব্লগার না, ওরা তো ওদের প্রাইভেট লাইফ পাবলিকলি বিক্রি করছে না, তুমি ওদের লাইফটা পাবলিকলি বিক্রি করছো, অবশ্যই ওদের পারমিশন নিয়ে বিক্রি করছো, কিন্তু ওরা নিজেরা বিক্রি করছে না। কিন্তু তুমি তোমার বাড়িতে যারা আসছে, যারা কথা বলছে, যাই করছে, এদের এদেরকে তুমি বিক্রি করছো পাবলিকলি। বাট ওরা বিক্রি করছে না, তাই তোমাকেই বলবে, কারণ চ্যানেলটা তুমি, ওনার অফ the channel তোমাকেই বলা হয়, কারণ তোমাকে দ্বারাই আমরা sensession টাকে চিনি। হ্যাঁ, তো সেখানে অরিন্দমদার নাচটা ফোরটিন ফিফটি ওয়ান সেকেন্ড থেকে ফোরটিন ফিফটি টু সেকেন্ড এইটুকুন সময় ছিল, আর সেখানে তোমার এই চুল নেড়ে নেড়ে এটা খুব চোখে পড়ছিল, তার জন্যই তোমার কথাটা বলা হয়েছে। আর চাইলে তুমি অরিন্দমদার নাচটা রাখার পর তোমার নাচটা না নাচলে পরে অতটা খারাপ লাগলো না হলে, ঠিক আছে? এখানে পুরুষ জেন্ডার ডিসক্রিমিনেশন আমরা করিনি, অ্যাটলিস্ট আমি তো করিনি। তোমার নাচের ভঙ্গিটা খুব খারাপ লাগছিল, খুশি তুমি হয়েছো, বা সেই খুশিটাকে এক্সাজারেট করে দিয়েছো, ঠিক আছে? উদ্দামতা দেখানোর আগে নিজের বিবেক, নিজের বুদ্ধিটাকে ধরে রাখতে লাগে। এমন উদ্যমতা দেখানো উচিত না যেটা আঘাত কিনা অন্য কাউকে লাগে, অন্য কোথাও লেগে যায়, ঠিক আছে? তোমার গাড়ির সামনে তুমি যখন চা খেতে যাচ্ছিলে, আশ্বিনে শারদের প্রাতে সব চায়ের কি দোকান বন্ধ থাকে রাতে, আশ্বিনে শারদ প্রাতে এই শ্লোকটা শুনলে পরেই আমাদের কেমনটা শিরশিরিয়ে ওঠে ভেতরটা। আর সেই আশ্বিনে শারদের প্রাতে নিয়ে ছেলেটা টন্টিং লাইন বলছে, আর তোমরা সবাই হি হি করে হাসছো। এটা কি হাসার বিষয় ছিল? তুমি বলবে না এটা রাইমিং ওয়ার্ড করেছে বাচ্চাটা, ছেলেটা কি টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলার মতো বয়স ছিল? ছিল না। না, আশ্বিনী শারদা পাতাটা একদম মহালয়ার টোনে বলেছে, সঙ্গে এই লাইনটা দিয়ে ও রাইমিং করেছে। রাইমিং করার মতো বয়স ওর ছিল না, আর যদি করেও থাকে এটা কোথাও না কোথাও অপমান। জনগণ মন সে যখন যেভাবেই করুক না কেন, তখন সে যদি না দাঁড়ায়, সে মন্ত্রী হোক বা আমলাই হোক, তাকে কিন্তু শোকজ করা হয়। কারণ দেশের দেশের আমাদের ইসে ন্যাশনাল অ্যান্থাম, দেশের আইডেন্টিটি। ঠিক তেমনি এই আশ্বিনে শারদ প্রাতে কথাটা আমাদের বীরেন্দ্র কিশোর ভদ্র, আমাদের মহালয়া আইডেন্টিটি, সেটা নিয়ে পর্যন্ত তোমার সাথে লোকরা খিল্লি উঠিয়েছে। কালকে আমি এই কথাগুলি বলিনি, কেন বলিনি? কালকে আমি অল্প অল্প ছেড়ে দিয়েছিলাম। আজকে যখন তুমি তোমাকে জাস্টিফাই করছো, then yes you have to be sorry. তুমি বন্দে মাতরম নিয়ে কোনো অন্যরকমভাবে গানটা করতে পারবে না। সুজলাং সুফলাং, বন্দে মাতরম সন্ধ্যাবেলা চালানো যায় না। কিছু কিছু জিনিস থাকে আমাদের নিয়মের মাঝে, রুলস, ফ্রিডম, সব জায়গায় ফ্রিডম আছে, তার মধ্যেও চেইন আছে। এক তোমাদের মধ্যে কারোর একটু বলার ইয়ে হলো না, চাই এটা ছাড়, বা তুমি এডিট করে দিতে পারো, তোমরা তোমরা এনজয় করো না, তোমরা মহালয়াকে যা খুশি তা করতে পারো, তোমাদের কাছে তোমাদের কাছে সেই ফিলিংস নেই, হতেই পারে, হতেই পারে। ভগবান নাচে অনেক কিছু দিয়ে দিয়েছে, সেই মা দুর্গার পিছনে ফিলিংস মেনে নিলাম, but why you are showing in social media? That is my question. তুমি গান্ধীবাদ কেন? ছুঁয়ো না ছুঁয়ো না, মেয়ে তো জুয়া হো গেও করতে পারো, কেউ না করছে না। আব মে বারা, তো ওইটুকুন প্রশ্ন এডিট করে দিলে আমাদের কোনো প্রশ্ন থাকলো না হলে।
তো ওইটুকুন প্রশ্ন নিয়েই আমাদের প্রশ্ন। আশ্বিন শারদা প্রাতে সব দোকান বন্ধ থাকে রাতে, সেটা নিয়েই প্রশ্ন। খিল্লি সব কিছুকে ওড়ানো যায় না, খিল্লি ওড়ানোটাকেও মেনে নেওয়া যায় না যখন question comes of our culture, our heredity, heritage নিয়ে খেলা করা যায় না। তাই তুমি আবার জাস্টিফাই করছো ভুল ভাল কাজ। যে বললাম, তোমার বাড়ির থেকে কোনো ডেথ অ্যানিভার্সারি নেমন্তন্ন খেয়ে যদি বলে অমুকের মার ডেথ পার্টি ছিল, তখন তোমার কতটা দুঃখ লাগবে। ঠিক সেরকমই মহালয়া পার্টি বললে যে কোনো মানুষ, আর তার থেকে নেক্সট জেনারেশনরা শিখবে। তোমরা এই ধরনের কথাবার্তা বলতে তো অনেক জিনিস এরকমই বলবে, তাই না? এরকমই বলবে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যদি না হতে, আম আদমি হতে, আম আদমি না, আম তো না, তোমরা তো আম জাম কলা হয়ে গেছো। তার জন্যই প্রশ্নটা। সোশ্যাল ইনফ্লুয়েন্সার হলে ইনফ্লুয়েন্স করার জন্য অনেক কিছু শুনতে লাগে, অনেক কিছু মানতে লাগে। আর জেন্ডার ডিসক্রিমিনেশন এসব মানায়নি, একটা পয়েন্ট ভ্যালিড ছিল না। অরিন্দম ভেতরে ছিল, সেখানে ওর এইটুকুন পোর্শন অন্ধকারের মধ্যে এইটুকুনি দেখা গেছে। তোমার ছিল একদম গান্ধী বাত, গান্ধী বাত, পুরো গান্ধী বাত মে গান্ধী লাগ রही থি। প্রবাসী বাঙালিরা আরো বেশি মাত্রায় বাঙালি কালচারটাকে ধরে রাখার চেষ্টা করে। তুমি বলেছো একটা কথা যে আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বলতে ভুল করে ফেলি, হ্যাঁ, যখন সামাজিক মাধ্যমে কথা বলবো তবে চিন্তা করে বলবো, অনেক কিছু শিখছি। হ্যাঁ, শিক্ষাটা বলতো তুমি এডিট করে দিতেই পারো, এনজয় করো না, উদ্দাম নাচ করো, আরো বেশি কিছু করো, কোনো কিছু তো বলবে না, জাস্ট ওই জায়গাটা না দেখালেই হয়। ওই জায়গাটা তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো যে বাবা আমার এই ব্লগটা দেখার পর তোমার কি মনে হয়েছে। কোনো দিন তোমার বাবা, যেটুকুন আমি ওনাকে চিনেছি, এই কথাটাতে এগ্রি হবেন বা এই কথাটা তোমাকে সমর্থন করবেন যে হ্যাঁ ও করেছে দেখে আমিও করেছি, কখনোই হবে না। উদ্যমতা বাংলা নাচ গানের মধ্যেও করা যেত, দুর্গার নাচও করা যেত, এমন না এমন না যে দুর্গার নাচ গানের মধ্যে কোনো ইসে নেই। আইলো উমা বাড়িতে নাচগুলি মনামি যথেষ্ট যথেষ্ট রিদমেটিক। তো এইটুকুনি বললাম, চলো বাই।